আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন, আপনাদের ভিতরে অনেক সময় কনফিউজ থাকে যে আসলে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার কবে দিবে, ঠিক আছে, অথবা হচ্ছে সার্কুলার ঠিক কতদিন পর আমাদের প্রিলিমিনারি এক্সাম হবে, প্রিলিমিনারি কতদিন পর রেজাল্ট দিবে, তার কতদিন পর আমরা রিটেন এক্সাম দিব, রিটেনের কতদিন পর আমাদের এই ভাইবা হবে, রেজাল্ট দিবে কবে, এই সবগুলো প্রশ্ন যদি হয় তাহলে আপনাকে ধারাবাহিকভাবে ১৮তম এবং ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার আপনি যদি পরীক্ষা পদ্ধতিটা টোটালি যদি আপনি অ্যানালাইসিস করতে পারেন তাহলে এই প্রশ্নগুলোর একটা সঠিক ব্যাখ্যা আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে কিভাবে হয়েছে এবং সার্কুলার থেকে শুরু করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দেওয়া পর্যন্ত একটা আনুমানিক ধারণা আমরা নিব। প্রথমে দেখেন, ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলারটা প্রকাশিত হয় ২০২৩ সালের নভেম্বর মাসের ২ তারিখে, তখন প্রথম সার্কুলারটা প্রকাশিত হয়। আর আবেদনটা শুরু হয় নভেম্বর মাসের ৯ তারিখে, এটা কিন্তু ২০২৩ সালের নভেম্বরে। ওকে, আবেদনের শেষ তারিখ ছিল নভেম্বরের ৩০ তারিখে। আবেদনের শেষ তারিখ ছিল নভেম্বরের ৩০ তারিখে। তার মানে বুঝেন, সার্কুলারটা দিছে ২ তারিখে, আপনি এক মাস পর্যন্ত মোটামুটি শুধু সার্কুলার নিয়ে আপনার কি সময় কাটবে, এটা একটা স্বচ্ছ ধারণা নিন। তাহলে আপনি এখানে সার্কুলার প্রকাশিত হওয়ার পরে আপনি অলমোস্ট এক মাস পর্যন্ত পাচ্ছেন শুধু আবেদন শেষ হইতে। প্রিলিমিনারিটা পরীক্ষাটা হয় ২০২৪-এর মার্চ মাসের ১৫ তারিখ। তাহলে একটা হিসাব করেন, আপনি এখানে যদি ডিসেম্বর থাকেন তাহলে হচ্ছে আপনি জানুয়ারি ফেব্রুয়ারি ২ মাস টোটালি পাচ্ছেন, আর এখানে বাড়তি মার্চের ১৫ তারিখ পরীক্ষা হয়েছে, তার মানে আপনি এই দিক থেকে আবার কতদিন পাচ্ছেন, ১৫ দিন পাচ্ছেন। তাহলে আপনি ডিসেম্বর মাসটা পুরো পাচ্ছেন, জানুয়ারি মাসটা পুরোটা পাচ্ছেন, ফেব্রুয়ারি মাসটা পুরোটা পাচ্ছেন, ৩ মাস তো অলমোস্ট পাচ্ছেন, ঠিক আছে। তার সাথে আপনি এখানেও সময় পাচ্ছেন, আচ্ছা ১৫ দিন সময় বাড়তি পাচ্ছেন। তাহলে আপনার বোঝা গেছে আপনি আবেদনের শেষ থেকে প্রিলিমিনারি পরীক্ষা হইতে আপনি মিনিমাম ৩ মাস সময় পাবেন, কমপক্ষে আপনি ৩ মাস সময় পাবেন। এটা ১৮তম থেকে আমরা বিষয়টাকে খুব ক্লিয়ার ভাবে ধরতে পারছি। এরপর হচ্ছে প্রিলিমিনারি যে রেজাল্ট আছে, প্রিলিমিনারি রেজাল্টটা দিয়েছিল ১৫ তারিখের কোন মাসে দেখেন, অর্থাৎ পঞ্চম মাসে দিয়েছিল। তার মানে আপনি ২৪ সালের তৃতীয় মাসে আপনি প্রিলিমিনারি এক্সাম দিয়েছেন, পঞ্চম মাসে ১৫ তারিখে আপনাকে রেজাল্ট দিছে। তার মানে রেজাল্ট দিতে তারা সময় নিছে এখানে ২ মাস, রেজাল্ট দিতে তারা এখানে সময় নিছে ২ মাস। আচ্ছা, এরপর আসেন লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষাটা হয়েছে সপ্তম মাসে গিয়ে, ২৪ সালের সপ্তম মানে জুলাই মাসে গিয়ে লিখিত পরীক্ষা হয়েছে ১২ তারিখে, ঠিক আছে। তার মানে আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি এখানে যদি ৩-এ পরীক্ষা দেন, আপনি এখানে সপ্তম মাসে গিয়ে রিটার্ন পরীক্ষা দিয়েছেন। আপনি তো প্রিলিমিনারি পরীক্ষা দিলে আপনি বুঝতে পারবেন যে আপনি পাশ করবেন নাকি ফেল করবেন, যেহেতু আপনি ৪০% মার্ক ক্যারি করতে পারলে আপনি কি পাশ প্রিলিমিনারিতে। সেক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি ৩, ১৫, ৭, আমরা এখানে ১২ না ধরি ১৫ ধরি, এটা ছিল স্কুলে, আর কলেজে পরীক্ষাটা ছিল ১৩/৭, ঠিক আছে। তার মানে আপনি ৩ থেকে কাউন্ট করেন, আপনি বোঝা যাচ্ছে এখানে আপনি ৩ থেকে ৪ মাসের একটা গ্যাপ পাবেন। অর্থাৎ প্রিলি পরীক্ষা থেকে আপনি লিখিত পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত আপনি ৩ থেকে ৪ মাসের সময় পাবেন। ৩ থেকে ৪ মাস আপনি মোটামুটি সময় পাবেন। আর আমার মনে হয় যে প্রিলিমিনারির পরে লিখিত পরীক্ষার জন্য যারা শুধু একটা পরীক্ষা দিবেন, যেমন স্কুল টু, শুধু স্কুল শুধু কলেজ, তাদের জন্য 3 মাস এনাফ। কিন্তু যারা স্কুল এবং কলেজে পরীক্ষা দিবেন দুইটা, তাদের জন্য আবার 3 মাসটা এনাফ না। আপনাকে প্রথম দিক থেকে প্রিলিমিনারি সময় আপনাকে রিটেনের পরীক্ষাটাকে শুরু করতে হবে। একটা স্বচ্ছ ধারণা পাচ্ছেন যে কয় মাস পর কি দিচ্ছে। আসেন, লিখিত পরীক্ষার রেজাল্ট দিয়েছিল 24 তারিখ, 14 তারিখে 10 মাসের। আপনি পরীক্ষা দিয়েছেন 7 মাসের 12 তারিখ, আপনাকে রেজাল্ট দিয়েছে 10 মাসের, তার মানে 3 মাসের মতো সময় নিয়েছে এখানেও। ভাইভাটা শুরু হয়েছিল খুব দ্রুত, 14 তারিখে রেজাল্ট দিয়েছে, 27 তারিখ থেকে আমাদের ভাইভাটা শুরু হয়। তারপর হচ্ছে ভাইভাটা শেষ হবে আনুমানিক মে অথবা জুন। এখনো ভাইভাটা চলমান আছে এই ভিডিওটা করা পর্যন্ত। এই ভিডিওটা করার আগ পর্যন্ত আজকে 29 তারিখ চলতেছে, 2025 সালের 29 তারিখ চলতেছে জানুয়ারি মাসের। তো আজকের ক্লাস দিন পর্যন্ত ভাইভাটা এখনো চলমান আছে। আমার মনে হয় যে মে মাসে অথবা জুন মাসের একটা শুরুতে ভাইভাটা শেষ হবে। ভাইভাটা শেষ হওয়ার খুব দ্রুততার সাথে তারা রেজাল্ট দিয়ে দিবে জুনের ভিতরে, আশা করা যায়। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি জুলাইতে দিবে। আর আপনাদের নিয়োগদান 18তমতে আমরা যারা চান্স পেয়েছি আমাদের নিয়োগদান হইতে অক্টোবর অথবা নভেম্বর পর্যন্ত যাবে। এই ধারণা থেকে আপনি 19তমের জন্য আপনি একটা প্রস্তুতি নিন যে আপনার সার্কুলার কবে হবে সেটা তো নির্দিষ্টভাবে বলাটা খুবই মুশকিল। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় সার্কুলারটা মার্চ মাসে হইতে পারে। মার্চ মাসে যদি পরীক্ষা হয়, চিন্তা করেন মার্চ মাসে যদি পরীক্ষা হয়, আপনার এই আবেদনের শেষ থেকে আপনি প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত আপনি মিনিমাম 3 মাসের মতো সময় পাবেন। তাহলে আপনার সার্কুলার যদি মার্চ মাসে হয়, মার্চ, এপ্রিল, মে, জুন, আপনার প্রিলিমিনারি পরীক্ষা আমার মনে হয় না আগামী বছর জুন অথবা জুলাইতে হবে, মানে এবছর জুন অথবা জুলাইতে হবে। 25 সালের জুন এবং জুলাইতে আপনার প্রিলিমিনারি পরীক্ষা হইতে পারে। এমনও হইতে পারে যে এপ্রিল বা মেতে আপনার সার্কুলার দিবে, তার পরবর্তীতে হইতে পারে। এটা একটা আনুষঙ্গিক ধারণা। তবে আমার মনে হচ্ছে আপনাদের জুন জুলাই এইটার সময় বা জুলাইতে আপনাদের প্রিলিমিনারিটা হইতে পারে। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবরের শেষে অথবা নভেম্বরের শুরুর দিকে আপনাদের রিটার্নটা হইতে পারে। তার মানে আপনাদের নিয়োগ হইতে হইতে 2026 সালের সামনে যাবে। তো যারা নিবন্ধনের জন্য প্রিপারেশন নিচ্ছেন, নিবন্ধনটা হচ্ছে মূলত একটা লং টার্ম প্রসেস। আপনাকে ধৈর্য ধারণ করে ধারাবাহিকভাবে প্রসেস আকারে আপনাকে আগাইতে হবে। আশা করি এই ভিডিও থেকে আপনি একটা দারুণ উপকৃত হবেন এবং একটা স্বচ্ছ ধারণা পেয়েছেন।